রাধে রাধে,
কমিটি দাদা, কমিটি দাদারা, আপনারা এই আসরে পাঁচজন।
সূর্য দেবতা কি?
জয় রাধে রাধে। এবার যে না বনমাস দিয়ে চলেছে, এমন সময় কুটিলাকে নিয়ে রাধারানী তো বড়ই বিপদে পড়েছে। আপনারা বসুন, করার ব্যবস্থা করো। এবার কুটিলা নাসিকায় কৃষ্ণগন্ধ প্রবেশ করলেন। যে না প্রবেশ করলেন আর কুটিলা চলতে পারছে না। চলিতে না চলে পা অবশ্য হইল গা, ঘরে গিয়ে রাধিকারও পায়। বড় বড় চোখ, মলুর মতো দুটি দাঁত, আর।